তো এই যে এটা হচ্ছে আমাদের লাইলন কাপড়, এটা এক মিটার আছে, আর এইটা হচ্ছে মেন কাপড়, এটাও সেম এক মিটার রয়েছে। তো প্রথমে আমরা পেপার কাটিং করব, তারপরে লাইনিংয়ে কাটিং করব, তারপরে গিয়ে মেন কাপড়ে কাটিং করব। তো মাপটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। আর আজকে আমি পেছন পার্ট এবং সামনের পার্ট দুটো একসঙ্গে কাটিং করব, তার জন্য আমাদের হাফ ইঞ্চি ছেড়ে আমাদের সব মাপ নিতে হবে। এবার আমাদের ঝুল নেব, ঝুল প্লাস ওয়ান ইঞ্চি মানে আমাদের তেরো ইঞ্চি ঝুল দরকার, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে চোদ্দো ইঞ্চি, আর হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এটা সামনের পার্টের জন্য, যেহেতু সামনের পার্টটা একসঙ্গে কাটিং করে নেবো। এবারে এই হাফ ইঞ্চি ছেড়ে আমাদের পুট নিতে হবে, পাঁচ ইঞ্চি পুট নিলাম আমি। যারা যারা পুটের ভিডিও দেখেনি অবশ্যই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। আর মোহরা স্ট্রেট লাইনও সেম পাঁচ ইঞ্চি নিলাম, নিয়ে ছাতির মাপটা নেব। ছাতির মাপ কিন্তু অবশ্যই এই হাফ ইঞ্চি ছেড়ে নেবো ছাতির মাপ। এবার ছাতির মাপ নিচ্ছি আমি সাড়ে আট ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে, তার মানে দশ ইঞ্চি ছাতি নিলাম মোট। এরপরে নিচ্ছি কোমরের কাছে, কোমরের একের চার মানে সাত ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা, মানে এটা হচ্ছে এক্সট্রা কাপড়ের জন্য, ঠিক আছে। এরপরে কী করতে হবে, আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেহেতু পেছন পাটে টেকিংয়ের জন্য। আপনারা চাইলে এক ইঞ্চি নিতে পারেন। নিয়ে এই দাগগুলোকে ভালো করে মিলিয়ে দিতে হবে, এই যে আমি মিলিয়ে দিয়েছি। দিয়ে এবার আমাদের তালপাট কাটিং করতে হবে, যেহেতু আমাদের দশ ইঞ্চি পিঠ আছে, তার জন্য আমাদের বাইরের দিকে হাফ ইঞ্চি তালপাট কাটিং করতে হবে, ঠিক আছে। তো এই যে আমি করে নিয়েছি, নিয়ে এবার এখান থেকে আমাদের সামনের পার্ট প্লাস পেছনের পার্টে মোহরার শেপ দিতে হবে। দিয়ে এবার এটাকে আমি মেপে নেবো, সামনের পার্টের মোহরা একদম পারফেক্ট আছে। এখান থেকে আরও হাফ ইঞ্চি ওপরে আমাদের পেছন পার্টের মোহরার শেপও দিয়ে দিলাম। দিয়ে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি আমি দেড় ইঞ্চি দুই সুত, ঠিক আছে, দিয়ে দিলাম। এরপরে কী করতে হবে, হাফ ইঞ্চি বাইরের দিকে ডাউন করে নিতে হবে, যেহেতু পেছন পিঠটা একটু ডিপ আছে। এবার গলার লম্বাগুলো এখন নেবো না, আগে এটাকে কাটিং করে নিই। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আপনারা কিন্তু লাইক করেন না, একটা লাইক করবেন, তাহলে ভিডিও দিতেও খুব ভালো লাগে। আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে বলুন। এবার কি করতে হবে, যেহেতু পেছন পাটটা আমি আগে লাইনিংয়ে কাটিং করে নেবো, তার জন্য এই হাফ ইঞ্চি আর নিচের দিকে হাফ ইঞ্চিটা এইভাবে মুড়ে নেবো, নিয়ে লাইনিং কাপড়ে বসিয়ে ভালো করে এঁকে নেবো, নিয়ে কাটিং করে নেবো। এই যে আমি কাটিং করে নিয়েছি। নিয়ে চ গলার চওড়াটা তো জানেন, এবার গলার লম্বাটা হচ্ছে এগারো ইঞ্চি রয়েছে, ঠিক আছে, এই যে এগারো ইঞ্চি। নিয়ে আমি গলার নিচ থেকে চওড়াটা একটু আমি বাড়াচ্ছি, তিন ইঞ্চি করেছি, ঠিক আছে। আপনারা নিচ থেকে গলার চওড়াটা বাড়াতে পারবেন, ওপর থেকে না। এরপরে কি করতে হবে আমাকে, এই যে আমি যে ভাঁজগুলো করেছিলাম ওগুলো ভালো করে করে দেবো। দিয়ে এবার এটাকে সামনের পেছন পাটের মোহরার শেপটা আর টেকিংয়ের শেপটা আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই যে আমি বাদ দিয়ে দিয়েছি, যেহেতু এটা সামনের পাটটা কাটিং করছি তার জন্য পেছন পাটে সব কেটে বাদ দিতে হবে।
এরপরে কি করতে হবে আমাকে, নিচ থেকেই হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু নিচ থেকে তিন ইঞ্চি লম্বা এটা বেল্টের শেপ দিতে হবে। এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য করতে পারবেন, ভালো হবে। আমি বেল্টের মাপও দিয়ে দিয়েছি চ্যানেলে, দেখে নেবেন। এই যে এবারে কি করতে হবে, এই হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু আমাদের খাপের মাপটা নিতে হবে। তো চৌত্রিশ সাইজে খাপের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? চৌত্রিশ সাইজে খাপের মাপ হয় পাঁচ ইঞ্চি। তো আমি পাঁচ ইঞ্চিতে একটা দাগ টানলাম, আর হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু খাপের মাপ নিতে হবে। এরপরে কী করতে হবে, গলার চওড়াটা তো আমি বলেই দিয়েছি দেড় ইঞ্চি দুশো, গলার লম্বা এখানে আছে ছয় ইঞ্চি, ঠিক আছে? তো ছয় ইঞ্চি আমি গলার লম্বাটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে একটা চৌকো বক্স করে আমি জাস্ট একটা রাউন্ড মতো শেপ দিয়েছি, আপনারা আপনাদের মনের মতো শেপ দিয়ে নেবেন। নিয়ে এই গলার নিচ থেকে ওপর দিকে এক ইঞ্চি, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য, আর আর্মহোলের দিক থেকে আড়াই ইঞ্চি, ঠিক আছে? এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য খাপের এই শেপটা দেওয়ার জন্য, ঠিক আছে? এই গলার শেপটা এক ইঞ্চি নিচ থেকে আর আর্মহোলের দিক থেকে আড়াই ইঞ্চি দিয়ে এটাকে আলতো হাতে এইভাবে মিলাতে হবে, ঠিক আছে? তাড়াহুড়ো করে টেনে টুনে দেবেন না, এটা আলতো হাতে এই খাপের শেপটা দেবেন। এই যে দেখছেন আমি দিয়ে দিয়েছি। এরপর কি করতে হবে, এইখান থেকে নিচ থেকে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ টানতে হবে। এই যে নিচ থেকে হাফ ইঞ্চি ওপরে আমি দাগ টেনে নিয়েছি। নিয়ে এবার এই খাপের মিডিলটা প্রথমে আমি বার করে নেব। তো খাপের মিডিলটা আমি বার করে নিয়েছি। এইভাবে আপনারা করলে কি হয়, আপনাদের পেছন পার্ট সামনের পার্ট দুটো একই পেপারে কাটিং হয়ে যায়। এরপরে কি করতে হবে, আলতো হাতে এই যে হাফ ইঞ্চি ওপরে যেটা দিয়েছি ওর সঙ্গে এই মিডিলটাকে ভালো করে মিলিয়ে দিতে হবে। এটা হচ্ছে বেল্টের শেপ। এবার এই মিডিল থেকে ওপরের দিকে আড়াই ইঞ্চি ওপরে, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি কিন্তু, কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আর এই খাপের ডান দিক থেকে তিন ইঞ্চি ওপরে, এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আর খাপের বাঁ দিক থেকেও তিন ইঞ্চি ওপরে। আর হ্যাঁ, এই যে বেল্টের শেপটা দিয়েছে হাফ ইঞ্চি ওপরে, এখান থেকে কিন্তু তিন ইঞ্চি নেবেন না, এর নিচ থেকে মানে আগের যেই দাগটা ছিল সেখান থেকে তিন ইঞ্চি ওপরে। এগুলো কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি। এবার এগুলোকে ভালো করে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? এবার এগুলোকে কাটিং করে নেবো আমি হুবহু যেরকম আমি মানে এঁকেছি সেইভাবে সেমভাবে কাটিং করে নেবো। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করুন, খুব সুন্দরভাবে কিন্তু ফিটিংস আসে, প্লাস খুব সুন্দর কিন্তু আপনাদের খাপটাও পারফেক্টলি মিলে যায়, মানে একটু অসুবিধা হবে না। একবার ট্রাই করুন বাড়িতে, তাহলেই দেখতে পারবেন। তাহলে কি হয়, পেপার কাটিংয়ে একটাই পেপারে আপনার সামনের পার্ট প্লাস পেছনের পার্ট দুটোই কাটিং হয়ে যায়, আলাদা করে কাটিং করতে লাগে না। আর একবার বলছি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।
আর আপনাদের কোথায় কোথায় অবশ্য অসুবিধা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি সেই সব বিষয়গুলো ভালো করে আরও ভালো করে আমি আর একটা ভিডিওতে ভালো করে বলে দেবো যে সেখানে কি কি করলে সুবিধা হবে। তো এই যে এই পার্টটা আর এই যে খাপের এই পার্টটা, এটাকেও কেটে নেবো। এইভাবে কাটিং করলে কী হয়, আপনার কাপড়টা অনেকটা বেঁচে যায়। কাপড়ে কাটিং করলে কাপড়টা নষ্ট হয়, পেপারে কাটিং করলে কী হয়, পেপারটাই খালি নষ্ট হয়, কাপড়টা আপনার অনেকটা বেঁচে যায়। আর এই যে শেপটা দেখছেন, এইখানটা একটু রাউন্ড করে দেবেন, এখানে করলেও হবে আর কাপড়ে করলেও হবে। তো নিচের পার্টটা আমাদের আর দরকার নেই, ওপরের পার্ট থেকে আমাদের নিচের পার্টটা বের করে নিতে হবে। আর এই যে বেল্টের মাপ দেখতে পাচ্ছেন, এই তিনটেই আমাদের দরকার, ঠিক আছে। আর এই নিচটা বের করে নেবো ওপরের পার্ট থেকে। এবার কী করতে, সবগুলোকে আমি লাইনিংয়ে ভালো করে বসিয়ে নিয়েছি। এই যে বডির মাপটা, বেল্টের মাপটা বসিয়ে কেটে নেবো। নিয়ে এই খাপটাকে আমাদের বাড়াতে হবে, ওটা পরে বলছি। তো প্রথমে এটা আমি কাটিং করে দেখাচ্ছি। খুব কোনো দিকে এক্সট্রা করার দরকার নেই, বডির মাপটা যেরকম রয়েছে সেম টু সেম আমাদের কাটিং করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে না আমি পুট কীভাবে সেলাই করতে এগুলো না দেখাতে পারিনি, একটু অসুবিধা, তাড়াহুড়ো ছিল তো। তো এইবার কি হয়েছে, এবার এটাকে আমরা ভালো করে এঁকে নেবো, নিয়ে এইভাবে পিন আপ করে নেবো যাতে না সরে যায় দুটো পার্ট। এবার কি করতে হবে, চারি সাইডে আমাদের বাড়াতে হবে, ঠিক আছে। তো কি কি বাড়াতে হবে, চারি সাইডে এই যে ডান সাইডে এক ইঞ্চি, বাঁ সাইডে এক ইঞ্চি, ঠিক আছে। তো এই দুই সাইডে আমাদের এক ইঞ্চি এক ইঞ্চি করে কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি। আর নিচ থেকে হাফ ইঞ্চি বাড়াতে হবে, এটা কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আর এই ডান দিকের ওপর থেকে হাফ ইঞ্চি আর বাঁ দিকের ওপর থেকে দুই সুত নেবো, ঠিক আছে, বেশি না, দুই সুত নিয়ে নেবো, এক সুত দুই সুত নিয়ে বাড়িয়ে এগুলোকে ভালো করে মিলিয়ে দেবো। দিয়ে এই জায়গাটাটা একটু রাউন্ড করবে, যে ত্রিকোণা আছে না, এটাকে একটু রাউন্ড ত্রিকোণা করলে কী হয়, আপনার খাপের শেপটা কী হবে, ছুচালো মতন হবে। আপনি যদি ছুচালো ভালোবাসেন তাহলে ছুচালো রাখবেন, আর যদি মনে করেন না একটু রাউন্ড শেপ হলে বেশি ভালো হয় তাহলে ওই জায়গাটা একটু রাউন্ড করে নেবেন। নিয়ে এবার হুবহু আমাদের কাটিং করে নিতে হবে। আমি এখানে কিন্তু সেলাই ভিডিওটা দেখাতে পারবো না, আসলে আমার এই ব্লাউজটা একটু তাড়াহুড়ো ছিল তো, তাড়াতাড়ি দিতে হতো আমার যে কাস্টমার ছিল তাকে, তাই জন্য আমি এই সেলাই ভিডিওটা দেখাতে পারিনি। কিন্তু আমি খুব ভালো করেই বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর ব্রাকাট ভিডিও এমনি আমি সেলাই ভিডিও আমার অন্য ভিডিওতে রয়েছে, দেখে নেবেন। এবারে কী করতে হবে, নিচের পার্টটা তৈরি করার জন্য এই যে নিচের যে রাউন্ডের মাপটা রয়েছে না, এটাকে আপনাকে ভালো করে মেপে নিতে হবে। তো আমি নিচের মাপটা মেপে নিলাম, আমার আসছে কত, সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে। নিচের রাউন্ডের মাপটা আসছে আমার সাড়ে সাত ইঞ্চি।
তো এবার কী করতে হবে, আপনাকে দুভাজে ভাঁজ করে নিতে হবে কাপড়টাকে। নিয়ে এর যে লম্বা রয়েছে লম্বায় আপনাকে রাখতে হবে চার ইঞ্চি, ঠিক আছে? দুই সাইডেরই লম্বায় রাখতে হবে চার ইঞ্চি, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য, ঠিক আছে? নিচের পাটটা তৈরি করার জন্য লম্বায় চার ইঞ্চি রাখতে হবে। রেখে আর এই যে রাউন্ডের যে আমাদের মাপটা হয়েছিল না, সেইটা হচ্ছে আমাদের চওড়ায় রাখতে হবে, ঠিক আছে? সাড়ে সাত ইঞ্চি আমার রাউন্ডের মাপটা হয়েছিল, তো ওপর নিচ চওড়ায় আমি রাখছি সাড়ে সাত ইঞ্চি। রেখে এবার কী করতে হবে, এই খাপের মিডিলটা আমাকে বার করতে হবে, ঠিক আছে? তো সাড়ে সাত ইঞ্চির মিডিল বার করে নিলাম আমি, সাড়ে তিন ইঞ্চি দুই সুত, এই যে মিডিলটা বার করে নিয়েছি। নিয়ে এবার কী করতে মিডিলটাকে দাগ টেনে দেবো, এই যে দাগ টেনে দিয়েছি। এরপরে কী করতে হবে, দুই সাইডে আমাদের এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম মনে আছে? এটা কম্পালসারি কিন্তু যে কোনো সাইজের জন্যই দুই সাইডেও আমাদের এক ইঞ্চি করে নিতে হবে, সেম টু সেম। এই যে এক ইঞ্চি করে নিয়েছি, নিয়ে এই কোনা বরাবর আমরা দাগ টেনে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি যেইভাবে বলছি সেমভাবে আমার হাতের দিকে লক্ষ্য করুন, সেইভাবেই করবেন। এবার আমাদের তিন সাইডে কিন্তু তিনটে মাপ নিতে হবে। তো এইদিকে আমাকে নিতে হবে হাফ ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি মানে চার সুত যাকে বলে। ওপর এখানে ওপর থেকে ডান বাঁ দিকের ওপর থেকে নিতে হবে এক ইঞ্চি, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আর ডান দিকের ওপর থেকে নিতে হবে হাফ ইঞ্চি। ব্যাস, এই তিনটে মাপ কম্পালসারি যে কোনো সাইজের জন্যই বলছি আমি। এবার এগুলোকে এইভাবে মিলিয়ে দিতে হবে প্রত্যেকটা দাগ দাগের সঙ্গে মিডিলকে। এই যে আমি মিলিয়ে দিয়েছি। এবার কে কাটিং করে নেবো আমি। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এই যে আমি কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার কি করতে হবে, এই যে দুটো টেকিং রয়েছে না, দুটো টেকিংয়ের মিডিল ভাবে ধরবো, ধরে এইভাবে দুটো কাট মেরে নেবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দুটো কাট মারলে কী হবে, আপনি যখন এটাকে সেলাই করবেন তখন আপনি কতটা নেবেন, তাহলে এই কাটে কাট বরাবর কাট মিলিয়ে দিলে আপনাদের আর অসুবিধা হবে না। তো আমি সবগুলো পার্ট লাইনিংয়ে কাটিং করে নিয়েছি। তো মেন কাপড়ও সেম আমি একটু এক্সট্রা রেখে রেখে কাপড় কাটিং করে নিয়েছি। এবার পেছন পার্টটা তৈরি করার জন্য আমি পুরোটা দেখাচ্ছি না, এইভাবে ভালো করে এঁকে নেবো। চৌ চৌকোটা করে আমি আড়াই ইঞ্চি ওপরে ওপরে ওই যে ডিজাইনটা রয়েছে আড়াই ইঞ্চি ওপরে আমি দাগ টেনে নিচ্ছি এইভাবে। এবার এইটাকে মেন কাপড়ে প্রথমে সেলাই করে উল্টে দিয়ে তারপরে এইগুলোকে দুই ইঞ্চি আমি চওড়া আর লম্বায় রাখছি সাত ইঞ্চি করে এবার এগুলোকে সেলাই করে নেবো এইভাবে, দেখতে পাচ্ছেন? এইভাবে মাঝখান দিয়ে ভাঁজ করে সাইডে দু সাইডে সেলাই করে নেবো। নিয়ে এখান থেকে একটুখানি খোলা রেখেছি, রেখে এগুলোকে একটা ছুচালো জিনিস দিয়ে এইভাবে নিচ থেকে এইভাবে বের করে নেবো। আমি ডিজাইনটা পুরো দেখাতে পারবো না, এইভাবে বোঝাচ্ছি, আপনারা ভালো করে বুঝে নেবেন। নিয়ে ওই এই যে দেখছেন এইভাবে সবগুলো করে নেবো। নিয়ে এবার পেছন পাটটা লাইনিংয়ের সাথে সেলাই করে তারপরে এ করবো। আর আমি হাতা কাটিংয়ের ভিডিওটা এখানে দেখাচ্ছি না, আমার চ্যানেলে দিয়ে দেবো, ভালো করে দেখে নেবেন চৌত্রিশ সাইজ হাতা কাটিং কীভাবে করতে হয়।
এই যে সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, আমি বললাম আমি সেলাই ভিডিওটা দেখাতে পারবো না। এটা পেছন পার্ট কত সুন্দর লাগছে দেখুন, হাতার ডিজাইনটা কত সুন্দর কুচি এসছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন।